দেবীও জানতেন, আর ওনারা দুজনেই পরপর। সেই কথাটা কি?
সিটি পুলিশ পারমিতারে জিজ্ঞেস করেও কোনো সদুত্তর পায় নাই। কাজে খুঁজে বের করা ছাড়া এখন কোনো উপায় নাই। হুম
পোস্টমর্টেম রিপোর্ট কি বলছে?
হুম প্রথমে ভেবেছিলাম একেন গুরুজিকে এমডিআই দেওয়া হয়েছে, কিন্তু সেসবও কিছু না। Skeletal damage, internal organ, soft tissue সব ছিঁড়ে খুঁড়ে গেছে। Skull damage and death due to excessive bleeding. হয় ওপর থেকে আচমকা পড়ে গেছে, না হলে।
না হলে ওনাকে ঠেলে ফেলা হয়েছে।